মজলুমের বদদোয়া আল্লাহ রব্বুল আলামিন এত দ্রুত কবুল করেন যে যদি কোনো ব্যক্তি প্রকৃত মজলুম হয়ে থাকে, তার উপর যদি অন্যায়ভাবে জুলুম করা হয়ে থাকে, আর আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে ওই মজলুম যদি জালেমের বিরুদ্ধে বদদোয়া করে, তাহলে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন অতি দ্রুত তার বদদোয়া কবুল করে নেন এবং জালেমকে ধ্বংস করে দেন। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। কেননা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মজলুমের বদদোয়া এবং আল্লাহ রব্বুল আলামিনের মাঝখানে কোনো পর্দা থাকে না, কোনো প্রতিবন্ধকতা থাকে না। অর্থাৎ মজলুম যদি কোনো জালেমের বিরুদ্ধে বদদোয়া করে, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই তা কবুল করে নেন। এ সম্পর্কে জামিয়া তিরমিজির 2014 নম্বর হাদিস, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজ রাদিয়াল্লাহু আনহুকে ইয়ামানে পাঠানোর সময় বলেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম, মুআজ রে, মজলুমের বদদোয়াকে ভয় করো, মজলুমের বদদোয়া থেকে নিজেকে বিরত রাখো। ফাইন্নাহা লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব, কেননা মজলুমের বদদোয়া এবং আল্লাহ রব্বুল আলামিনের মাঝখানে কোনো পর্দা থাকে না, কোনো প্রতিবন্ধকতা থাকে না। অর্থাৎ মজলুম যদি জালেমের বিরুদ্ধে আল্লাহ রব্বুল আলামিনের কাছে বদদোয়া করে, তাহলে অবশ্যই মহান মালিক তা কবুল করে নেন। সুতরাং তুমি মজলুমের বদদোয়া থেকে নিজেকে বাঁচিয়ে রাখো। সুতরাং আমাদের প্রত্যেকের উচিত হচ্ছে মজলুমের বদদোয়াকে ভয় করা, জুলুম থেকে নিজেদেরকে নিরাপদ রাখা। কেননা যদি আমরা কারো উপর জুলুম করি আর ওই মজলুম যদি আমাদের বিরুদ্ধে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করে, তাহলে অবশ্যই মজলুমের বদদোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নেবেন এবং আমাদেরকে আযাব ও গজব দিয়ে শেষ করে দিবেন। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।